গল্পটি শুরু হয় নরওয়ের একটা মাছের খামারে। সেখানে একজন কর্মী দুজন মৃতদেহ খুঁজে পান। তদন্তে জানা যায় যে তাদের শরীরের ব্ল্যাক প্লেগ নামে একটা অত্যন্ত বিপজ্জনক ভাইরাস ছিল। এর ফলে খামারের সমস্ত মাছ সংক্রমিত হয়ে যায়, যার ফলে যেই সেই মাছ খাবে সেও ভাইরাসে আক্রান্ত হয়ে দুই দিনের মধ্যে মারা যাবে। এই খবর সকলকে খুবই চিন্তিত করে তোলে, কারণ এর আগেই বিশ্বে একটা বিপজ্জনক ভাইরাস ছড়িয়ে পড়ায় বিশ্বের অর্ধেকের বেশি জনসংখ্যা মারা গিয়েছিল, আর নরওয়ে ছিল একমাত্র জায়গা যেখানে টিকে থাকা সম্ভব ছিল। এদিকে ভাইরাসের প্রতিষেধক নিয়ে কাজ করা জীববিজ্ঞানী লিসা একটা অচেনা প্যাকেজ পান, যেখানে একটা চিঠি, একটা সেফ হাউসের ঠিকানা এবং কিছু চাবি ছিল। সেফ হাউসে পৌঁছানোর পর লিসা একটা সুটকেস পায়, যার ভেতরে কয়েকটা হার্ড ড্রাইভ ছিল। লিসা ল্যাবে ফিরে এসে সেগুলোর পরীক্ষা শুরু করে। এটি এই গল্পের দ্বিতীয় এবং শেষ অংশ এবং আমি এর প্রথম অংশটি ইতিমধ্যেই আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক তোমরা পিন কমেন্টে বা ডেসক্রিপশনে পেয়ে যাবে। লিসা যখন ড্রাইভের ভিডিওগুলো দেখে তখন সে হতবাক হয়ে যায়, কারণ সেই ভিডিওগুলোতে তার পরিচিত বিজ্ঞানী কেনকে সেই একই মাছের ভাইরাসের প্রতিষেধক নিয়ে কাজ করতে দেখা যাচ্ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, এই ভিডিওটি ছয় মাস পুরনো, অথচ ভাইরাসটি ছড়িয়েছে মাত্র কয়েকদিন আগে। লিসার মনে এমন প্রশ্নই ঘুরতে থাকে, তাই সে দ্রুত অন্য ভিডিওগুলো দেখতে শুরু করে এবং ভিডিওতে দেখা যায় প্রধানমন্ত্রী ডেকানের সেক্রেটারি জুরি, স্বাস্থ্যমন্ত্রী বেকা এবং সামরিক নিরাপত্তার প্রধান টাকলাকে। তাদের দেখে লিসার মাথা কাজ করা বন্ধ করে দেয়। এদিকে লিসা যে গ্রিন হাউসে কাজ করত সেখানে জন্মানো টমেটোগুলিতেও ভাইরাসটি ছড়িয়ে পড়েছিল। তাই কিছু অফিসার সেখানে কর্মরত লোকদের ভাইরাসের পরীক্ষা করে জানতে পারে অনেক শ্রমিকও এই বিপজ্জনক ভাইরাসের শিকার হয়েছেন, যার কারণে টমেটোগুলিতে ভাইরাসটি ছড়িয়েছিল। এতে ক্ষুব্ধ হয়ে ডেকান অবিলম্বে গ্রিন হাউসটি বন্ধ করে দেন। কিন্তু পরিস্থিতি এখন ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে এবং দুদিনের কম সময়ে এক হাজারেরও বেশি কেস রিপোর্ট হয়। নরওয়ের রাজধানী বার্গানে আক্রান্ত সংখ্যা ছিল সবচেয়ে বেশি, তাই বার্গানকে রেড জোন ঘোষণা করা হয়। এদিকে যারা জোর করে বার্গান থেকে অন্য কোথাও পালানোর চেষ্টা করছিল, সৈন্যদের দ্বারা তাদের গুলি করে মারা হচ্ছিল, যাতে ভাইরাসটি সারা দেশে ছড়াতে না পারে। লিসা বাকি রেকর্ডিংগুলো দেখতে গিয়ে কেনের কথা থেকে জানতে পারে যে প্রায় এক বছর আগে জুরি তাকে রেডিও ফিশ ভাইরাস নামে একটা ভাইরাস নিয়ে গবেষণা করার জন্য নিয়োগ করেছিলেন এবং তাকে আলফা ফার্মাসিউটিক্যালসের জন্য একশো পঞ্চাশ মিলিয়ন এমন ভ্যাকসিন তৈরি করতে বলা হয়েছিল যা বেশিরভাগ ফ্লু ভাইরাস নিরাময় করবে এবং সেই ভাইরাসগুলোর মধ্যে রেডিও ফ্লু ভাইরাস এবং ব্ল্যাক প্লেগও ছিল। এই সমস্ত গবেষণা চলছিল সেই একই মাছের খামারে, যা সম্পর্কে কেউ কিছুই জানত না। কিন্তু গবেষণার সময় দুজন গবেষক ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যান, যা সম্পর্কে কাউকে কিছুই জানানো হয়নি। এই কথা জানার পর লিসা আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। এখন তার মনে হলো যে ডেকান হয়তো ইচ্ছে করেই এই সব কিছু করছেন, যাতে পরে হঠাৎ করে জনগণের সামনে ভ্যাকসিন এনে নায়ক হয়ে যেতে পারেন। কিন্তু লিসার পক্ষেও এটা বিশ্বাস করা খুবই কঠিন ছিল, কারণ ডেকান আসলে খুবই ভালো মানুষ ছিলেন। তবে সত্যটা জানার জন্য সে ভিডিওটি বিরোধী দলের নেতা ডেভিডের কাছে নিয়ে যায়। তিনিও ভিডিওটি দেখে হতবাক হয়ে যান।
এবং বিরোধী দলের হওয়া সত্ত্বেও তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে ডেকানের মতো একজন মানুষ এত বিপজ্জনক কাজ করতে পারেন। আর যেহেতু সকলের সামনে ডেকানের ভাবমূর্তি সত্যি খুবই ভালো ছিল, তাই তিনি সরাসরি তাকে দোষ দিতেও পারছিলেন না। এই কারণে ডেভিড সিদ্ধান্ত নেন যে তিনি নিজে থেকেই সবকিছুর তদন্ত করবেন এবং তার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত লিসা এই হার্ড ড্রাইভগুলো নিরাপদে রাখবেন। এরপর যদি তদন্তে দেখা যায় যে ডেকানের সঙ্গে জড়িত রয়েছে, তাহলে ডেভিড একটা অভ্যুত্থান ঘটাবেন এবং ডেকানকে কঠিন শাস্তি দেবেন। লিসা এতে রাজি হয়ে তার বাড়িতে ফিরে আসেন। যখন লিসা হার্ড ড্রাইভগুলো লুকিয়ে রাখার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন চার্লি তার বাড়িতে আসে, যে ছিল খুবই বিচলিত। সে তার স্ত্রী মায়া সম্পর্কে কিছুই জানত না, যার কারণে সে এতদিন একা ছিল এবং সম্প্রতি সে জানতে পারে যে সে নিজেও সেই ব্ল্যাক প্লেগ ভাইরাসে আক্রান্ত হয়েছে, যার কারণে পুরো শহরের পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে। লিসা এই কথাগুলো শুনে অবাক হয়, কিন্তু এখন চার্লি পুরো সত্যটা বলে যে সে মায়াকে নিয়ে কিভাবে এই জায়গায় এসেছিল এবং যখন সে মায়াকে নিতে উপকূলে যায় তখন সেই দালাল তাকে ইঞ্জেকশন দিয়েছিল, এরপরে সে এই ভাইরাসে আক্রান্ত হয়। এখন এই কথা শুনে লিসা নিশ্চিত হয় যে কেউ না কেউ ইচ্ছাকৃতভাবে এই ভাইরাসটি ছড়াচ্ছে। তাই পরের দিন সে আবার ডেভিডের সঙ্গে একটা পার্কিং লটে দেখা করতে যায় এবং তাকে সব খুলে বলে। কিন্তু ডেভিড এখন তাকে সাহায্য করতে অস্বীকার করে, কারণ সে লিসার কথা শুনে ডেকানের বিরুদ্ধে গোপনে তদন্ত করার চেষ্টা করছিল। কিন্তু কিছু বিপজ্জনক লোক তার তদন্ত থামিয়ে দেয় এবং ডেভিডকে হুমকি দেয় যে সে যদি আবারও তদন্ত করার চেষ্টা করে তবে তারা তাকে মেরে ফেলবে। এই কারণে ডেভিড এখন লিসাকে সবার থেকে দূরে থাকতে বলে এবং সেখান থেকে চলে যেতে শুরু করেন। এই সময় প্রথমে লিসা তাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু ডেভিড তার কথা না শুনে সেখান থেকে চলে যায়। এদিকে ডেকানের সেক্রেটারি জুরি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে একটা ভিডিও কলে জানতে পারেন যে তারা আগে যে ভ্যাকসিন তৈরি করেছিলেন তা এই ভাইরাসের বিরুদ্ধে একদমই কার্যকর নয়, কারণ এই ভাইরাস খুব দ্রুত বিবর্তিত হচ্ছে এবং এর ফলে সকলেই বিপদের মুখে। এই কথা শুনে জুরি কিছুটা চিন্তিত হলেও তিনি স্বাস্থ্যমন্ত্রীকে দ্রুত নতুন বিশেষজ্ঞদের একটা দল গঠন করে নতুন ভ্যাকসিনের কাজ শুরু করার আদেশ দিয়ে সেখান থেকে চলে যান। এদিকে লিসা সিদ্ধান্ত নিয়েছিল যে এই সবের পেছনে যেই থাকুক না কেন সে তাকে জনগণের সামনে আনবে। তাই এখন সে চার্লিকে নিয়ে একটা ফ্যাক্টরিতে আসে। লিসা এখানে জানতে পারে চার্লিকে যে দালাল ইঞ্জেকশন দিয়েছিল সে সেখানেই আছে। পরে তারা দুজন যখন ফ্যাক্টরির ভেতরে যাচ্ছিল তখন ফ্যাক্টরির বাইরে লাগানো সিসিটিভি ক্যামেরায় চার্লির ছবি ধরা পড়ে। পুলিশ এই কথা জানতে পারায় সঙ্গে সঙ্গে চার্লিকে ধরার জন্য তাদের অনেকগুলো গাড়ি পাঠায়। এখানে যখন লিসা চার্লিকে নিয়ে ফ্যাক্টরির ভেতরে পৌঁছায় তখন সেখানে উপস্থিত দালাল তাদের কিছু না বলে বন্দুক দেখিয়ে জিম্মি করে। আর যখন চার্লি তার হাত থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তখন আকস্মিক গুলিতে দালাল গুরুতর আহত হয়। এদিকে পুলিশের দলও বাইরে পৌঁছে গিয়েছিল, যারা সঙ্গে সঙ্গে ভেতরে এসে চার্লি ও দালালের কিছু লোককে গ্রেফতার করে। এইটা দেখে লিসা হাত তুলে বাইরে আসে এবং পুলিশদেরকে দালালের জীবন বাঁচানোর জন্য অ্যাম্বুলেন্স ডাকতে বলে, কিন্তু পুলিশ তার কথা না শুনে তাকেও গ্রেফতার করে জেলে ভরে দেয়। জেলের ভেতরে লিসার অবস্থাও খারাপ হতে শুরু করে। এর থেকে সে জানতে পারে যে সে নিজেও সেই ভাইরাসে আক্রান্ত হয়েছে।
এরপর ডাক্তারদের একটা দল আসে এবং লিসার পরীক্ষার জন্য নমুনা নেয়। তাদের সঙ্গে কথা বলার পর লিসা বুঝতে পারে যে তার সত্য জানার কাজটি উল্টো তার উপরই আঘাত করেছে, কারণ তাকে সেই ফ্যাক্টরি থেকে গ্রেফতার করা হয়েছে যেখানে দালাল ও তার সহযোগীরা উপস্থিত ছিল। তাই সবাই মনে করছিল যে লিসাও সেই লোকদের সঙ্গে জড়িত। এই কথা শুনে লিসা হতবাক হয়। এছাড়াও কিছুক্ষণ পর বিচারমন্ত্রী লিসার কাছে এসে তাকে জেরা করলে লিসা আরও জানতে পারে দালাল লোকজনকে নরওয়েতে আনার পাশাপাশি মাদক ও মানব পাচার করত এবং সেই দুজন লোককেও নরওয়েতে নিয়ে এসেছিল, যার কারণ হচ্ছে মাছের খামারে ভাইরাস ছড়াচ্ছিল আর এখন এই সব কার্যকলাপের অভিযোগও লিসার ওপর দেওয়া হবে। এই কথা শুনে লিসা তাকে বোঝানোর চেষ্টা করে যে এই সবের পেছনে তার কোনো হাত নেই, কিন্তু বিচারমন্ত্রী তার কোনো কথাই শোনেন না। এই সময়ের মধ্যেই জাতিসংঘ এই ভাইরাস সম্পর্কে জানতে পারে। তাই জাতিসংঘের প্রধান নরওয়ের মন্ত্রীর সঙ্গে দেখা করে এই ভাইরাস সম্পর্কে সমস্ত তথ্য জানতে চান। তিনি আরও জানতে চেয়েছিলেন যে এই ভাইরাসে কতজন আক্রান্ত হয়েছে এবং কতজন মারা গিয়েছে। তখন নরওয়ের মন্ত্রক প্রধান এ সম্পর্কে মিথ্যা রিপোর্ট পাঠানোর সিদ্ধান্ত নেন, কারণ তিনি যদি সঠিক রিপোর্ট পাঠাতেন তাহলে বাইরের লোকজন আরও বেশি চিন্তিত হয়ে পড়ত। আর তাছাড়া তার বিজ্ঞানীরা ভ্যাকসিন তৈরির কাজে ব্যস্ত ছিলেন, তাই ভাইরাস এমনিতেই ধীরে ধীরে শেষ হয়ে যেত। এতক্ষণে সমস্ত সংক্রামিতদের সামরিক ক্যাম্পে স্থানান্তরিত করা হয়েছিল, কারণ কেস ক্রমাগত বাড়ছিল এবং হসপিটালগুলিতেও পর্যাপ্ত জায়গা ছিল না। কিন্তু এতে পরিস্থিতি আরও খারাপ হয় এবং ততক্ষণে ভাইরাসটি এত বেশি বিবর্তিত হয়েছিল যে এতে সংক্রমিত লোকদের শরীরের কালো দাগ দেখা দিতে শুরু করে। এখানে লিসা যখন জেলে চিন্তিত ছিল তখন ডাক্তার তার কাছে এসে রিপোর্ট দেখান, যেখানে লেখা ছিল যে লিসা ভাইরাসে সংক্রমিত নয়। লিসা এটা দেখে বেশ অবাক হয়, কারণ সে চার্লির সঙ্গে অনেক জায়গায় গিয়েছিল এবং তার মতে এতক্ষণে তার সংক্রমিত হওয়া উচিত ছিল। তখন জেলে একজন টাকমাথার অফিসার আসে, যাকে লিসা কেনের ভিডিওতেও দেখেছিল। সে লিসাকে বলে, ভাগ্যক্রমে আপনি সত্যিই সংক্রমিত নন, তবে এখন আপনার কাছে দুটি বিকল্প আছে, হয় আমাদের ভ্যাকসিন তৈরিতে সাহায্য করুন অথবা দালালের মতো আপনিও সন্ত্রাসী ঘোষিত হবেন এবং আপনি জেলেই পচে মরবেন। এই কথা শুনে লিসা ক্ষুব্ধ হয়, কারণ এতদিন পর্যন্ত সে তার সমস্ত গবেষণা সরকারের জন্য করেছিল আর এখন সরকারই তাকে ফাঁসানোর চেষ্টা করছে। তাই সে প্রথমে তাদের সাহায্য করতে অস্বীকার করে। এতে টাকলা অফিসার লিসাকে একটু ভাবতে বলে, এরপর সেখান থেকে চলে যায়। এদিকে জুরি লিসার জিনিসপত্র বাজেয়াপ্ত করে এবং তার কম্পিউটারের ডেটা পরীক্ষা করে জানতে পারে যে কেন মরার আগে তার সমস্ত গবেষণা লিসার কাছে পাঠিয়েছিলেন, যা লিসা দেখেছিল। তাই তিনি স্বাস্থ্যমন্ত্রী বেকাকে এই কথা জানাতে গেলে বেকা মুহূর্তের জন্য চিন্তিত হয়ে ওঠেন, তবে জুরি তাকে চিন্তা করতে মানা করে আর সেখান থেকে চলে যায়। এখন যেহেতু ভাইরাসটি ধীরে ধীরে আরও বেশি করে ছড়াচ্ছিল, এই কারণে ডেকান সম্পূর্ণ কারফিউ ঘোষণা করেন। আর পরে জুরির সঙ্গে কথা বলার সময় তিনি তাকে বলেন, আমাদের সমস্ত রিপোর্ট ডাব্লিউএইচওকে দেওয়া উচিত, যাতে সারা বিশ্বের অন্যান্য বিজ্ঞানীরাও আমাদের ভ্যাকসিন তৈরিতে সাহায্য করতে পারে। কিন্তু জুরি এতে রাজি হন না, কারণ নরওয়ের বাইরে এমনিতেই আতঙ্কের পরিবেশ ছিল এবং এই পরিস্থিতিতে লোকেরা যদি এই নতুন ভাইরাস সম্পর্কে জানতে পারত তবে তারা আরও বেশি আতঙ্কিত হওয়া শুরু করত। আর তাছাড়া যুদ্ধের কারণে ডাব্লিউএইচওর একটা ভ্যাকসিন তৈরি করতে অনেক সময় লাগত। এখন যেহেতু জুরি সঠিক ছিলেন, তাই ডেকান শান্ত হয়ে যান। চার্লি নিজে তখনও জেলেই ছিলেন এবং এতদিন ভাইরাসে সংক্রমিত থাকার কারণে তার শুধু হালকা জ্বর এবং হালকা কাশি হচ্ছিল। ডাক্তারদের কাছে এটা কিছুটা অদ্ভুত মনে হয় এবং সঙ্গে সঙ্গে তারা চার্লির রক্তের নমুনা সংগ্রহ করা শুরু করে। এখন পরের দিন নরওয়েতে ব্ল্যাক প্লেগ ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে এবং একদিনে দুই হাজারেরও বেশি নতুন কেস রিপোর্ট হয়। এই দেখে টাকলা অফিসার আবার লিসার কাছে আসেন এবং তাকে পুরো পরিস্থিতি সম্পর্কে জানিয়ে ভ্যাকসিন তৈরিতে সাহায্য করতে বলেন। লিসা তখনও এতে অস্বীকার করে, কারণ তার মতে ডেকানি এই ভাইরাস ছড়ানোর জন্য দায়ী। এর উপর টাকলা অফিসার তাকে আরও স্পষ্ট করে যে আসলে তারা কেনের থেকে এই ভাইরাসটি তৈরি করেছিল, যাতে বাইরে থেকে আসা লোকেরা অন্য কোনো ফ্লু ভাইরাস নিয়ে এলেও তার চিকিৎসা করা যায়। আর যেহেতু সিক্সটি পার্সেন্ট খাদ্য এই মাছের খামার থেকেই আসছিল, তাই তারা ভবিষ্যতে মাছের মাধ্যমে মানুষের মধ্যে কোন ভাইরাস ছড়াতে পারে তা খুঁজে বের করার জন্য মাছের ওপর গবেষণা করেছিল। সেই গবেষণাতেই ব্ল্যাক প্লেগ ও রেড I flu এর উদ্ভব হয়েছিল। তাই বাস্তবে প্রধানমন্ত্রী ডেকানের এই ভাইরাসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর এই ভাইরাসটি এত বেশি ছড়ালো কিভাবে তা তিনি নিজেও নিশ্চিত নন। আর এখন তিনি সাহায্যের জন্য শেষবারের মতো লিসার কাছে এসেছেন। যদি সে এবার রাজি না হয় তবে তারা তাকে অন্য জেলে স্থানান্তরিত করবে, আর পরে লিসার পক্ষে নিজেকে বাঁচানো খুবই কঠিন হবে। এইসব শোনার পর লিসা তার টেবিলে রাখা চুক্তির দিকে তাকাতে শুরু করে এবং অবশেষে সরকারকে সমর্থন করার জন্য তাতে স্বাক্ষর করে। এরপর তাকে কিছু লোকজনের সঙ্গে সেই ল্যাবে পাঠানো হয় যেখানে ভাইরাসের প্রতিষেধক নিয়ে কাজ চলছিল। এদিকে পিপিই কিট পরা দুজন লোক চার্লির জেলের কাছে যায় এবং তাকে মেরে ফেলার জন্য তার জেলে কার্বন গ্যাস ছাড়ে। এরপর তারা তার দেহের কাছে গিয়ে ঘরটাকে এমনভাবে সাজাতে শুরু করে যেন চার্লি নিজেই চাদর দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু এই সময় একজন জেলার ডক্টর চার্লির কাছে আসতে শুরু করে। এটা দেখে তারা দুজন সেখান থেকে পালিয়ে যায় এবং ডাক্তার দ্রুত চার্লিকে একটা হসপিটালে ভর্তি করান। ভাগ্যক্রমে চার্লি কার্বন গ্যাসে শুধু অজ্ঞান হয়েছিল এবং হসপিটালে তার জীবন বেঁচে যায়। এরপর চার্লিকেও অন্যান্য সংক্রমিতদের সঙ্গে সামরিক ক্যাম্পে স্থানান্তরিত করা হয়। সেখানে লিসাও চার্লির সঙ্গে দেখা করতে আসে এবং চার্লিকে জীবিত দেখে সে খুবই খুশি হয়। সেই সময় চার্লি তাকে মায়ার খোঁজ নিতে বলে। এর উত্তরে লিসা তাকে জানায় মায়া কিছুদিন আগেই ভাইরাসের কারণে মারা গিয়েছে। এই কথা শুনে চার্লি খুবই দুঃখ পায়। এছাড়াও সে তার মেয়েকে নিয়েও চিন্তিত ছিল, কারণ এতদিন ধরে সে তার সম্পর্কে কিছুই জানত না। এর উত্তরে লিসা তাকে জানায় তার মেয়ে নিরাপদে আছে এবং তাকে অনাথ আশ্রমে রাখা হয়েছে। এতে চার্লি কিছুটা স্বস্তি পায়। এই মুহূর্তে লিসা তার দলের সঙ্গে ভাইরাসের প্রতিষেধক তৈরি করার কাজে ব্যস্ত ছিল। সেই সময় সে তার আগের পরিচিতদের থেকে জানতে পারে যে ভাইরাসটি তিনটি ধাপে বিকশিত হয় এবং প্রতি আটচল্লিশ ঘন্টা পর পর বিবর্তিত হয়, যার কারণে তাদের তৈরি করা যে কোনো ভ্যাকসিন তৈরি হওয়ার পর অকেজো হয়ে যাচ্ছিল।
এখন এই বিষয়টি লিসাকে খুবই চিন্তিত করে এবং সে মাছের খামার থেকে শুরু করে উকুনের ওপর পর্যন্ত গবেষণা শুরু করে। তখন সে ভাইরাসের প্যাথোজেন সম্পর্কে জানতে পারে এবং সে এএমআর নামে একটা ওষুধ তৈরি করে, যা দিয়ে মানুষ ভাইরাস থেকে সুস্থ হতে পারত না। কিন্তু এএমআর এ সংক্রমিত হওয়ার পরেও তারা দুই তিন দিনের পরিবর্তে আট থেকে দশ দিন বেশি সময় পেত। আর বর্তমানে এই এএমআর সব মানুষের শরীরে দেওয়া হয়। আর যেহেতু এটি লিসার একটা খুব বুদ্ধিমান পদক্ষেপ ছিল, তাই ডেকান নিজে একা তার সঙ্গে দেখা করতে আসেন। সেই সময় সে ডেকানকে পুরো পরিস্থিতি খুলে বলে। সে তাকে এইটাও স্পষ্ট করে দেয় যে তার বিভাগের কেউ একজন ইচ্ছে করে ভাইরাস ছড়াচ্ছে। ডেকান এই কথা শুনে অবাক হন, কারণ তিনি মনে করেছিলেন যে সেই পাচারকারীদের কারণেই ভাইরাসটি নরওয়েতে এসেছে। কিন্তু লিসা তাকে বলে এমনটা নয়, কারণ কেন ছিল এই ভাইরাসে সংক্রমিত হওয়া প্রথম ব্যক্তিদের মধ্যে একজন এবং তার দেহের ভেতরে সেই ভাইরাস ছিল। চার্লির স্ত্রী মায়ার ভেতরেও সেই একই ভাইরাস ছিল, যেখানে ভাইরাসটি দুই দিনে বিবর্তিত হচ্ছে। তাই এটা শুধুমাত্র একটা শর্তেই হতে পারে। যখন কেনের রক্ত মায়ার শরীরে ইনজেক্ট করা হয়েছিল, ডেকানও এই কথা শুনে অবাক হন, কারণ এ সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। আর এই মুহূর্তে তার সমস্ত সন্দেহ জুরির ওপর পড়ছিল। ডেকান লিসাকে আরও প্রতিশ্রুতি দেন, যদি তারই বিভাগের কারো কারণে সত্যি এইসব হয়ে থাকে, তবে ডেকান তাকে একেবারেই রেহাই দেবেন না এবং জনগণের কাছেও তার কথা জানাবেন। এই কথা শোনার পর লিসা এখন ডেকানকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে যে তিনি সত্যি এইসব সম্পর্কে কিছুই জানতেন না। তাই সে দ্রুত ল্যাবে ফিরে আসে এবং আজকে আসা রোগীদের রক্তের নমুনা নিয়ে গবেষণা শুরু করেন। তখন সে একজন রোগীর শরীরে নমুনা দেখতে পায়, যার শরীরে ভাইরাসের প্রধান অংশ ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং সেই ব্যক্তি আর অন্য কেউ নন, সে ছিল চার্লি নিজে। এরপর একজন ডক্টরের সঙ্গে কথা বলার পর লিসা জানতে পারে কোনো কারণে চার্লির রক্তে আগে থেকেই সেই ভাইরাসের সঙ্গে লড়াই করার ক্ষমতা ছিল এবং সেই কারণেই সে এতদিন বেঁচে ছিল। এই কথা জানতে পেরে লিসা হতবাক হয় এবং বুঝতে পারে চার্লির রক্ত ব্যবহার করে ভাইরাসের প্রতিষেধক তৈরি করা যেতে পারে। তাই সে আরও রক্ত নেওয়ার জন্য দ্রুত চার্লির কাছে যায়, কিন্তু ততক্ষণে দুজন অচেনা লোক চার্লিকে সামরিক ক্যাম্প থেকে নিয়ে যেতে শুরু করেছিল। সে তাকে তাদের গাড়ি করে জঙ্গলের মাঝখানে নিয়ে যায়। যে মুহূর্তে সে তাকে গুলি করতে যাচ্ছিল, পেছন থেকে কিছু সৈন্য এসে তাকে মেরে ফেলে, যার কারণে চার্লির জীবন আবারও বেঁচে যায়। কিন্তু এখন সেই সৈন্যরা তাকে অন্য কোথাও নিয়ে যেতে শুরু করে, যা সম্পর্কে লিসা বা অন্য কেউ কিছুই জানত না। এদিকে জুরি যখন তার বাড়িতে একটা প্রেস কনফারেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন তার সহকারী তার কাছে আসে এবং তাকে জানায় ডেকান জুরিকে না জানিয়েই ভাইরাস সম্পর্কে ডাব্লিউএইচওকে জানিয়ে দিয়েছে এবং ভ্যাকসিন তৈরিতে সাহায্য করার জন্য বিশেষজ্ঞদের একটা দল নরওয়েতে পাঠিয়েছেন। এই কথা শুনে জুরি বেশ অবাক হন, কারণ শীঘ্রই সুইস বিজ্ঞানীদের একটা দল সেখানে ভ্যাকসিন তৈরি করতে আসতে চলেছে, যেখানে জুরি চাইতেন না যে ভাইরাসটি শেষ হোক। তাই এখন সে কিছু একটা ভাবতে শুরু করে। ডেকান যখন তার গার্ডদের সঙ্গে সুইস বিজ্ঞানীদের স্বাগত জানাতে যান, তখন সেই বিজ্ঞানীরা ফিরে যাওয়ার আদেশ পান, কারণ তারা জানতে পারেন যে নরওয়ে সরকার এই জায়গার জন্য তাদের আবেদন অনুমোদন করেনি, যার অর্থ সেখানে থাকার জন্য তারা কোনো টাকা পাবেন না। এই কথা শুনে ডেকান বেশ অবাক হন, কারণ তিনি নিজেই তাদের আবেদন অনুমোদন করেছিলেন। তিনি বিজ্ঞানীকে তার বাড়িতে আসার জন্য অনুরোধ করছিলেন। এমন সময় হঠাৎ সামরিক বাহিনীর লোকেরা তাদের তিনটি হেলিকপ্টার আকাশে নিয়ে আসে এবং তাকে জানায় পরিস্থিতি খারাপ হওয়ায় এখন থেকে তারাই সবকিছু নিয়ন্ত্রণ করবেন এবং কেউ তাদের আদেশ লঙ্ঘন করার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে তাকে গুলি করে মারা হবে। এই কথা শুনে ডেকানের গার্ডরা দ্রুত তাকে নিয়ে তার বাড়িতে চলে যায়। সেখানে তিনি জুরির থেকে জানতে পারেন যে এই সব জুরি নিজেই করেছেন এবং পরে এই বিজ্ঞানীর অনুমোদনগুলোও তিনি বাতিল করে দিয়েছেন। প্রথমে ডেকানের কারণ বুঝতে পারেন না। এর উত্তরে জুরি বলেন, আট মাস আগে তিনি মাছের খামারে উপস্থিত কিছু অসুস্থ মাছ সম্পর্কে জানতে পারেন। সেখানে ম্যানেজার সেই মাছগুলিকে কিছু ওষুধ দিয়ে সুস্থ করে তুলেছিলেন যাতে আর কোনো বিপজ্জনক ভাইরাস না ছড়ায়। এই কারণে স্বাস্থ্যমন্ত্রক কেন এবং তার সহকর্মীদের সেখানে ডেকে এনে গবেষণা করিয়েছিল। তখন তিনি কেনের কাছ থেকে রেড I flu এবং ব্ল্যাক প্লেগ সম্পর্কে জানতে পারেন, যা সেই সময় থেকে মাছের মধ্যে ছড়াচ্ছিল, যার জন্য কেন কোনোভাবে একটা ভ্যাকসিন তৈরি করে সেটিকে নিরাময় করেন। এরপর সেই সমস্ত খারাপ মাছ সেখান থেকে ধ্বংস করে দেওয়া হয়, কিন্তু সেই মাছগুলোর মধ্যে একটা কোনোভাবে উপকূলে পৌঁছে যায়, যা ইঁদুরটা খেয়ে সারা শহর ছড়িয়ে দেয়। তবে এর মধ্যেই কেন এবং তার সঙ্গীরাও ভাইরাসে সংক্রমিত হয়ে মারা যান। আর যেহেতু জুরি প্রথম থেকে ডেকানকে এইসব জানতে দেননি, তাই তিনি পরে সিদ্ধান্ত নেন যে তিনি প্রথমে ভাইরাসটি ছড়াতে দেবেন এবং কোনোভাবে এটিকে বাইরের বিশ্বেও পৌঁছিয়ে দেবেন, যাতে সেখানকার লোকেরাও এতে মারা যেতে শুরু করে। আর যখন এমনটা হবে তখন তিনি ডেকানকে তার পদ থেকে সরিয়ে নিজেই ক্ষমতায় আসবেন। ডেকান এই কথাগুলো শুনে পাগল হয়ে যান, কিন্তু এখন তিনি কিছুই করতে পারছিলেন না, কারণ সামরিক বাহিনী জুরির কথা শুনছিল এবং জুরি প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতার অধিকার কেড়ে নিয়েছিল। এদিকে চার্লির নিখোঁজ হওয়ার কারণে লিসা খুবই চিন্তিত ছিল এবং সে কি করবে বুঝে উঠতে পারছিল না। তখন সে একটা খবর পায় তার ছেলেও ব্ল্যাক প্লেগে আক্রান্ত হয়েছে। এই কথা শুনে লিসা সম্পূর্ণ ভেঙে পড়ে। কিন্তু তখন একজন মহিলা পুলিশ অফিসার লিসার কাছে আসে এবং তাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে শুরু করে যা আসলে একটা গুদামের মতো জায়গা ছিল। সেখানে পৌঁছানোর পর লিসা চার্লিকে খুঁজে পায়, যার শরীর থেকে ভাইরাস সম্পূর্ণরূপে উধাও হয়ে গিয়েছিল। এরপর একজন সামরিক অফিসার আসেন, যিনি আসলে অনেক আগেই জুরির পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেছিলেন, কিন্তু তার ছোট পদের কারণে তিনি কাউকেই আদেশ দিতে পারছিলেন না। তবে পরে যখন তিনি জানতে পারেন যে জুরি চার্লিকে মেরে ফেলতে চেয়েছিলেন যাতে তার রক্ত থেকে ভ্যাকসিন তৈরি করা না যায়, তখন তিনি নিজেই চার্লিকে সাহায্য করেন এবং পরে তার জীবন বাঁচানোর জন্য গুদামে নিয়ে আসেন। এই কথা শুনে লিসা তাকে ধন্যবাদ জানায় এবং দ্রুত চার্লির রক্তের নমুনা নিয়ে একটা ভ্যাকসিন তৈরি করে এবং সেটি নিজের ছেলের উপর পরীক্ষা করেন। পরের দিনের মধ্যে তার ছেলে ভ্যাকসিন দ্বারা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে, যা দেখে লিসা খুবই খুশি হয়। কিন্তু যখন জুরি এই কথা জানতে পারেন তখন তিনি তার দলের একজনকে লিসা, তার ছেলে এবং চার্লিকে মেরে ফেলার নির্দেশ দেন। কিন্তু সেই লোকেরা লিসা ও তার সঙ্গীদের কাছে পৌঁছানোর আগেই সেই সৈন্য লিসা, তার ছেলে এবং চার্লিকে একটা নিরাপদ স্থানে নিয়ে যান। আর যাওয়ার আগে লিসা সেই ভ্যাকসিনের ফর্মুলা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে পৌঁছে দিয়েছিলেন, যার কারণে সেই কোম্পানিও দ্রুত ভ্যাকসিন তৈরি করে ভাইরাসটিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। কয়েকদিন পর সৈন্যটি চার্লি, তার মেয়ে লিসা এবং লিসার ছেলেকে একটা নিরাপদ দ্বীপে ছেড়ে যান, যেখানে লিসা ও চার্লি সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু শহরের পরিস্থিতি তখনও ভালো ছিল না, কারণ জুরি সকলের সামনে ডেকানকে পদত্যাগ করতে বলেন।
এবং ডেকান তা করতে বাধ্য হন। এর সঙ্গে সঙ্গেই গল্পটিও এখানেই শেষ হচ্ছে। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের এই গল্পটি কেমন লাগলো, আর ভিডিওটিতে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।